ব্যাটারি গলি নামে এক মহল্লার গল্প নিয়ে তৈরি নাটক ফিমেল ৪ নিয়ে আসছেন বর্তমান সময়ের জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি। এর আগে এই নাটকের ৩ কিস্তি মুক্তির পর চতুর্থ পর্ব নিয়ে হাজির হচ্ছেন অমি।
তবে ফিমেল ৪ মুক্তি পাবে বঙ্গ অ্যাপে। প্রথম ৩ কিস্তি ইউটিউবে মুক্তি পেলেও চতুর্থ কিস্তি তৈরি হবে আরও বড় পরিসরে। মঙ্গলবার এ বিষয়ে এই ওটিটি প্ল্যাটফর্মটির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছেন নির্মাতা অমি। তিনি জানান, ফিমেল তার অন্যতম জনপ্রিয় একটি কাজ। বিশেষ করে এই নাটকের চরিত্রগুলো দর্শকদের কাছে আলাদাভাবে পরিচিত। নির্মাতার ভাষায়, দর্শকরা চায় নতুন কিস্তি দেখতে। তাদের অনুপ্রেরণায় আমি সাহস পেয়েছি, তাই আরও বড় পরিসরে ফিমেল ৪ তৈরি করব। ফিমেল ৪-এর শুটিং শুরু হবে আসন্ন ঈদুল ফিতরের পরে। মুক্তির কথা রয়েছে ঈদুল আজহায়। এতে অভিনয় করবেন আগের অভিনয় শিল্পীরা। পরিচালক জানান, হয়তো দু একজন আর্টিস্ট পরিবর্তন হতে পারে গল্পের প্রয়োজনে, তবে দর্শক এবারও উপভোগ করবেন, এটা আমি বিশ্বাস করি।